ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে চারটি টেস্ট ম্যাচের সিরিজ অনুষ্ঠিত হতে চলেছে। এই সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে নয়ই ফেব্রুয়ারি নাগপুরে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের বিবেচনায় ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কর ট্রফি খুবই গুরুত্বপূর্ণ। এই সিরিজের আগে দুই দেশের পাঁচজন করে ক্রিকেটারকে বেছে নিয়েছে আইসিসি। মনে করা হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে এই সিরিজে এই দশ ক্রিকেটারের মধ্যে জমে উঠবে লড়াই। এদের মধ্যে বর্ডার গাভাস্কর ট্রফিতে পারস্পরিক যুদ্ধ দেখা যেতে পারে। আইসিসির এই তালিকায় বিরাট কোহলি এবং প্যাট কামিন্সের মতো বড় নাম রয়েছে। রবীন্দ্র জাদেজা ও স্টিভ স্মিথ ষাট দশমিক আট নয় এর টেস্ট ব্যাটিং গড়। স্টিভ স্মিথ আধুনিক সময়ের অন্যতম সেরা ব্যাটার। ভারতের বিপক্ষে তার সামগ্রিক টেস্ট গড় বাহাত্তর দশমিক পাঁচ আট এবং টেস্ট ক্রিকেটে ভারতে স্মিথের গড় ষাট দশমিক শূন্য। একই সময়ে ভারতের অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা কয়েকটি ম্যাচে স্মিথকে চাপে রেখেছিলেন। টেস্টে চারবার স্মিথের উইকেট নিয়েছেন তিনি। এটি ছাড়াও জাদেজার তীক্ষ্ণ ফিল্ডিংও তার প্রতিপক্ষের জন্য মারাত্মক প্রমাণিত হয়েছে, কারণ দুই দেশের মধ্যে সিডনি দুই হাজার একুশ টেস্টের সময় স্মিথ ক্রিজে শর্ট ক্যাচ হওয়ার পরে সেটি বুঝতে পেরেছিলেন। রবীন্দ্র জাদেজা অস্ট্রেলিয়ার সেরা ব্যাটারদের বিরুদ্ধে তার বোলিং শৈলীর জন্য উপযুক্ত পিচে পাবেন, যা অজিদের আরও বড় চ্যালেঞ্জ হবে। রবিচন্দ্র অশ্বিন বনাম ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার প্রায় এক দশক ধরে অস্ট্রেলিয়ার শীর্ষে রয়েছেন। অস্ট্রেলিয়ায় আটান্ন দশমিক তিন নয় গড়ে পাঁচ হাজারের বেশি রান করেছেন তিনি। এর মধ্যে রয়েছে উনিশটি সেঞ্চুরি এবং চৌদ্দটি হাফ সেঞ্চুরি। তবে ভারতে তার রেকর্ড দৃশ্যত পরিবর্তন হয়েছে। আর টেস্টে তার গড় চব্বিশ দশমিক দুই পাঁচ, তার নামের পাশে কোনো সেঞ্চুরি নেই। এটি মূলত ভারতের অফ স্পিনার রবিচন্দ্র অশ্বিনের উপস্থিতির কারণে হয়েছে। টেস্টে তিনি ওয়ার্নারকে দশ বার আউট করেছেন, এর মধ্যে পাঁচটি ভারতের মাটিতে। এই সিরিজে বাঁ হাতি ব্যাটসম্যানের তুলনায় অশ্বিনের সামগ্রিক সুবিধা রয়েছে বলে মনে করা হচ্ছে। ওয়ার্নারের মতো একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান সম্ভবত অশ্বিনের চাতুর্যপূর্ণ অফ স্পিনের বিরুদ্ধে আক্রমণাত্মক পথ বেছে নেবেন। এই সিরিজে দুই তারকারা লড়াই বেশ জমে উঠবে বলে মনে করা হচ্ছে। বিরাট কোহলি বনাম ন্যাথন লিয়ে। বর্তমানে কোহলি লিওর লড়াই আরও আকর্ষক হয়ে উঠেছে। যেখানে কোহলি বোলারের বিরুদ্ধে রান তুলতে সফল হয়েছেন, লিয়ায় সাতবার কোহলিকে আউট করেছেন। প্রতিযোগিতায় আরও স্বাদ যোগ করার বিষয়টি হল কোহলি দেরিতে স্পিনারদের বিরুদ্ধে কিছুটা লড়াই করেছেন। লিয়ে ভারতের বাঁকানো ট্র্যাকগুলির সুবিধা নিতে চাইবে, তবে কোহলি সাদা বলের খেলায় দুর্দান্তভাবে ফর্মে ফিরেছেন।
এখন দেখার টেস্টে কি করেন। সব থেকে বড় বিষয় হল ন্যাথন লিয়ে এর বিরুদ্ধে বিরাট কোহলি কি করেন। যদিও দুই অধিনায়ক টেস্টে অনেক সময় একে অপরের মুখোমুখি হননি, তবু এই সিরিজে তাদের মধ্যে ম্যাচ আপ আকর্ষণীয় হতে চলেছে। রোহিত শর্মা এবং প্যাট কামিন্স উভয়ই তাদের নেতৃত্বে এখনও পর্যন্ত দুর্দান্ত সাফল্য পেয়েছেন। কামিন্স রোহিতকে টেস্টে দুবার আউট করলেও তারা ভারতে কখনো একে অপরের মুখোমুখি হয়নি। ভারতের অধিনায়ক, যিনি ভারতের ব্যাটিং ওপেন করবেন, তিনি শীর্ষে শক্ত সূচনা দেওয়ার দিকে নজর দেবেন। তখনই কামিন্স অস্ট্রেলিয়ান আধিপত্য প্রতিষ্ঠার জন্য রোহিতকে তাড়াতাড়ি আউট করার চেষ্টা করবেন। চেতেশ্বর পূজারা বনাম জোশ হ্যাজেলউড। চেতেশ্বর পূজারার ডিফেন্সিভ ব্যাটিং সাম্প্রতিক বছরগুলিতে অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণকে পরীক্ষা নিয়েছে এবং যন্ত্রণা দিয়েছে। জোশ হ্যাজেলউড পূজারার ব্যাটের সামনে হতাশ হয়েছে। হ্যাজলউড দুই হাজার আঠারো উনিশ সালে অস্ট্রেলিয়ার পেসাররা টেস্ট সিরিজে নিয়মিত সাফল্য অর্জন করতে না পারার একটি কারণ হিসাবে পূজারার স্থিতিস্থাপকতাকে চিহ্নিত করেছেন। এই ব্যাটসম্যান সিরিজে বারোশো আটান্ন বল মোকাবেলা করেন এবং তার দৃঢ় ব্যাটিং দিয়ে অস্ট্রেলিয়ার বোলারদের ক্লান্ত করতে সক্ষম হন। তিনি দুই হাজার বিশের একুশ সালে এই কীর্তিটির পুনরাবৃত্তি করেছিলেন, যেখানে তিনি নয়শো আঠাশ বলের মোকাবেলা করেছিলেন, অস্ট্রেলিয়া বোলারদের দীর্ঘ সময় ধরে মাঠে রেখেছিলেন। দুটি সিরিজই দুই এক ব্যবধানে জিতেছে ভারত। অস্ট্রেলিয়ার প্রিমিয়ার ফাস্ট বোলার হ্যাজেলউড অতীতে ছয়বার পূজারাকে আউট করেছেন। তবে এবার খেলার ফল কোন দিকে ঘোরে সেটা দেখার জন্য গোটা ক্রিকেট দুনিয়া মুখিয়ে আছে।
So one, one or a boundary.
One down the leg side, they're going to bowl.